বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি গতকালকে আমাদের ভোলার চরফ্যাশন উপজেলা টিবি স্কুলের মাঠে সেই ইত্যাদির একটা পর্বের সামান্য একটা শুটিংয়ের ক্লিপ নিয়েছেন। সেটা নিয়ে চলতেছে আমাদের পুরো ভোলাতে আলোচনা, কেউ করতেছেন সমালোচনা, কেউ বলতেছেন বাংলাদেশের এই জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির সরাসরি দেখার জন্য ভোলার বিভিন্ন জায়গা থেকে অনেকে গিয়েছেন, কিন্তু সেখানে যাওয়ার পরে তারা দেখতে পারেননি। সেটা নিয়ে অনেকের অনেক আক্ষেপ। অনেকে মনে করছেন যে টেলিভিশনে বসে যে সুন্দর করে যে ইত্যাদি অনুষ্ঠান দেখার পরে যেভাবে আপনারা বিনোদন পান, যেভাবে আনন্দ পান, সেটা সেভাবে আপনারা সরাসরি সেখানে দেখবেন। পুরো সোশ্যাল মিডিয়াতে যারা একটা হাইপ ক্রিয়েট করছেন তারাও একটা অপপ্রচার বলা যায়। 2 ঘন্টা 3 ঘন্টার একটা ইত্যাদি অনুষ্ঠান আপনি কিভাবে সরাসরি সেখানে বসে দেখবেন? এমনও আছে ইত্যাদি অনুষ্ঠানের 1 মিনিটের একটা ফুটেজ কালেক্ট করতে তাদের 10 দিন চলে যায়। সেখানে এডিট করে কাটছিট করে অনেক কিছু মশলা মেরে আপনাদেরকে খুব সুন্দর করে দেখায়। ইত্যাদি অনুষ্ঠান আপনারা দেখেন বছরে একবার। কিভাবে দেখেন যে পুরো এক বছর ধরে এক বছরের যা কিছু হয় তা কিছু অল্প অল্প করে কালেক্ট করে শুটিং করে সবকিছু একেবারে সুন্দরভাবে এডিটিং করে আপনাদেরকে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করে এবং বিভিন্ন জায়গায় ইউটিউবে আপনারা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আপনারা দেখেন। অনেকে বলতেছেন সেটা কেন সেইভাবে সুন্দরভাবে আপনারা দেখতে পারেননি, দেখতে পারেননি এজন্য দেখেন আমাদের ভোলার বিভিন্ন ঐতিহ্যগুলা, বিভিন্ন যে প্রকৃতির অপরূপ সৌন্দর্যগুলো আছে সেগুলা তুলে ধরবে। 10 দিন ধরে কিন্তু সে আমাদের ভোলাতে বিভিন্ন জায়গায় শুটিং করেছে, শুটিং এর দৃশ্য নিয়েছে। সেটা যখন ইত্যাদি অনুষ্ঠান দেখেন আপনারা দেখেন বিভিন্ন জেলা বিভিন্ন জায়গায় গিয়ে তারা সেখানে শুটিং করেন। সেই শুটিংগুলা করার পরে তারা মোটামুটি যখন এডিট করে ভালোভাবে সারে আপনাদের কাছে দেখলে ভালো লাগে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি আগে থেকে বলতো তারা যে এখানে ইত্যাদি অনুষ্ঠানের একটা শুটিং হবে, একটা পর্ব হবে, হয়তো অনেকের বোঝানোর, অনেকের বোঝার একটু ভুল ধারণা ছিল। হয়তো যারা অনেকে একেবারে কাছ থেকে শুটিং দেখতে অনেক ভালো লাগে, দেখেন সাকিব খানের যখন শুটিং হয় হাজার হাজার দর্শকেরা সেখানে দেখেন। তো অনেকে ওই শুটিং দেখার পরে যখন ভিডিওটা দেখেন যে কি শুটিং দেখলাম কি আর এখানে এডিটিং করার পরে কি হয়েছে। তো আমাদের একটা ভুল ধারণা ছিল যে আমরা যেই অনেকে অনেক দূর দূরান্ত থেকে সেখানে গিয়েছেন, সেখানে যাওয়ার পরে যে মনে করেছেন ইত্যাদি অনুষ্ঠানটা খুব ভালোভাবে আপনারা দেখবেন। দেখেন ভাই, এটা আপনাদের ভুল ধারণা ছিল এবং আজকে মূলত আমি এই ভিডিওটি এজন্য করেছি যে আপনাদের যাদের এখনো ভুল ধারণা আছে যে সরাসরি মনে করছেন সেখানে গিয়ে ইত্যাদি অনুষ্ঠান দেখবেন, তাদের জন্য করছি। আর হয়তো অনেকে জানেন না যে আপনারা যে 5 মিনিটের একটা শর্ট ফিল্ম দেখেন, একটা মিউজিক ভিডিও দেখেন, ওটা 5 মিনিটের একটা মিউজিক ভিডিও, একটা শর্ট ফিল্ম করতে অনেকের এক মাসও চলে যায়।
হয়তো আপনারা 5 মিনিটে দেখে ফেলছেন, একেবারে ইজি ভাবে দেখে ফেলছেন। তো ইত্যাদির মতো এত বড় একটা অনুষ্ঠান, এত সুন্দর একটা জনপ্রিয় অনুষ্ঠান, সেটা করতে তাদের 1 বছর লেগে যায়। আপনারা দেখেন ইত্যাদি অনুষ্ঠান কখন দেখেন? ঈদের সময় তো দেখেন ধামাকা অফার, এছাড়া তো আর অ্যাভেলেবেল দেখা হয় না, তাই তো? তো যারা সমালোচনা করতেছেন একটু বোঝার চেষ্টা করবেন। এখানে একটা পর্বের আমাদের ভোলার একটা দৃশ্য রাখছে তারা, সেখানে একটা শুটিং এর জন্য একটা স্টেজ করছে। তো বিভিন্ন জায়গা থেকে তারা 9-10 দিন ধরে শুটিং করছে, তারপরে মোটামুটি লাস্টের দিন সেখানে একটা স্টেজ করছে। ওই স্টেজে আমাদের যে ভোলার বিভিন্ন সৌন্দর্যগুলো তারা তুলে ধরছে, সেটা সেখান থেকে তারা প্রচার করবে। তো আপনারা হয়তো অনেকে জানেন, পুরো বাংলাদেশ থেকে তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা বিভাগ থেকে তারা বিভিন্ন সৌন্দর্যগুলো তারা তুলে ধরেন। তুলে ধরার মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্টে যখন তারা সেইভাবে স্টেজ প্রোগ্রামগুলো করেন, এইভাবে করেন। হয়তো আমাদের ভোলা চরফ্যাশন টিভি স্কুলের মাঠে এই ফার্স্ট টাইম হওয়ার কারণে অনেকের এই ব্যাপারে অভিজ্ঞতা না থাকার কারণে এটা নিয়ে হয়তো সমালোচনা করতেছেন, কেউ আলোচনা করতেছেন। এখানে সমালোচনা করার কিছু নাই। আপনি টেলিভিশনে কোনো একটা নাটক, সিনেমা, কোনো একটা শর্ট ফিল্ম ইত্যাদি, আলিফ লায়লা, যা কিছু দেখেন না, হোয়াটএভার, যেমন আপনি মজা পাবেন, আপনি কোনো একটা শুটিং দেখে সেখানে এত মজা পাবেন না। হ্যাঁ, এখানে তো তারা প্রজেক্টরের ব্যবস্থা করলে আমরা দেখতে পারতাম। এখানে হচ্ছে ব্যবস্থা কি আমি বলি, সেখানে হয়তো তারা যখন ইত্যাদি কোনো কিছুর শুটিং করে, আপনারা দেখেন নায়ক শাকিব খানের যখন শুটিং চলে, কোনো ধরনের কোনো ইনফরমেশন তারা লিক করে না। যদি লিক করে তখন ওটার আর মজা থাকে না। মানুষ যদি আগে ভাগে শুটিং এ দেখে, তারপর ওই ভিডিওটা অত গুরুত্ব সহকারে দেখবে না। সেখানে মোবাইল নেওয়া একেবারে অপরাধ, সেটা হয়তো অনেকে জানেন না। এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের রিকোয়েস্ট হয়তো সামহাও কিছু ভিআইপি পার্সন যেন সেখানে গিয়ে বসে দেখতে পারেন, এজন্য কিন্তু সেখানে তারা এটা করছে। আদারওয়াইজ কিন্তু যখন শুটিং চলে কোথাও দেখবেন তারা শুটিং এর কোনো ইনফরমেশন কোথাও লিক করে না, হয়তো এটা আমাদের জানা নেই। তো বিশেষ করে যারা এটা নিয়ে সমালোচনা করতেছেন, আপনাদের কাছে একেবারে হাম্বেল রিকোয়েস্ট করব, আমাদের ভোলার ভাবমূর্তি যেন কোনোভাবে নষ্ট না হয়। হয়তো এই ব্যাপারটা আমাদের বোঝার ভুল ধারণা ছিল, না হয় যারা সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে একটা হাইপ ক্রিয়েট করছেন, তারা বলার দরকার ছিল যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির একটা পর্বের শুটিং এখানে হবে, সেই শুটিং স্পটে হয়তো আপনারা সেখানে যেতে পারবেন। হয়তো অনেকে বলছেন যে উন্মুক্তভাবে সেখানে বসে সুন্দরভাবে দেখতে পারবেন। আমরা এমন একটা জাতি, আমরা অল্পতে কিন্তু ধৈর্য হারা হয়ে যাই, আমাদের একেবারে ধৈর্য কম, সবকিছু আমরা ভেরি কুইকলি চাই। আপনি সবকিছু এত ভেরি কুইকলি পাবেন না। আমি এখানে যে কথাগুলো বলেছি, হয়তো আমার এই কথার সাথে অনেকে একমত হবেন, অনেকে হয়তো আবার একমত হতেও পারবেন না, এটা আপনার একেবারে ব্যক্তিগত এখতিয়ার। তবে আমাদের ভোলার যেন কোনোভাবে ভাবমূর্তি নষ্ট না হয় সেই দিকে একটু লক্ষ্য রেখে যারা কাদা ছোড়াছুড়ি করতেছেন, আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করব, সেগুলো একটু স্টপ করবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ব্যাপারটা একটু সবাইকে একটু সতর্ক করার জন্য, সবাইকে একটু জানার জন্য, সবাইকে একটু বোঝার জন্য এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।